অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পর এবার Rahul gandhi র হেলিকপ্টারে তল্লাশি চালালো নির্বাচন কমিশনের আধিকারিকরা। সোমবার সকালে নিজের লোকসভা কেন্দ্রে ওয়ানেডে প্রচারে যাচ্ছিলেন কংগ্রেস নেতা Rahul gandhi. তামিলনাড়ুর নীলগিরিতে কংগ্রেস নেতার হেলিকপ্টারের নামার পরেই নির্বাচন কমিশনের আধিকারিকরা তল্লাশি চালান। জানা গিয়েছে, সোমবার নিজের নির্বাচনী কেন্দ্রে জনসভা সহ একগুচ্ছ প্রচার কর্মসূচি রয়েছে Rahul gandhi র। প্রসঙ্গত, বিরোধী রাজনৈতিক দলগুলির বারবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তল্লাশিতে রাজনৈতিক প্রতিহিংসার অভিযোগ তুলেছে। ভোটের আগে বিরোধী নেতাদের কপ্টারে তল্লাশি নিয়ে মোদী সরকারকে আক্রমণ করেছে বিরোধীরা। গত রবিবার তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির কপ্টারে হানা দেয় আয়কর দফতর। এদিকে রবিবারের পর সোমবারও অভিষেকের কপ্টারে তল্লাশি করেন নির্বাচন কমিশনের ফ্লাইং স্কোয়াডের আধিকারিকরা। ব্যুরো রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।